আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহর নামে। সুপ্রিয় দর্শক, আমরা এখন হাজির হয়েছি ধানমন্ডিতে। আপনারা দেখতে পাচ্ছেন এটা ধানমন্ডি সাতাশ। আমরা দুজন আপুকে দেখতে পাচ্ছি। পাঁচই আগস্ট আর বিশাল বড় মাপের একটা আন্দোলনের পরে বড় ধরনের একটা বিজয়, যেখানে স্টুডেন্টরা, যেখানে কোনো রাজনৈতিক দল যে কাজটা করে দেখাতে পারেনি, এখন বড় ধরনের একটা দায়িত্ব, দেওয়াল অঙ্কন থেকে শুরু করে ট্রাফিক জ্যাম থেকে শুরু করে বাজার মনিটরিং থেকে শুরু সব ধরনের কাজ এই স্টুডেন্টরা করছে। আসলে আপনারা এই ইন্সপিরেশনটা কীভাবে পেলেন?
আমরা নিজেদের থেকে উপলব্ধি করছি যে দেশের জন্য কিছু করা দরকার। আমরা অনেক দূর একটা সংগ্রাম করে এই পর্যায়ে আসছি। দেন অনেক বিশৃঙ্খলা হয়ে গেছিলো, যেটা আমরা দেখতে পারছিলাম আর কি, যেদিন হচ্ছে পদত্যাগ করছে শেখ হাসিনা। তারপরে যে বিশৃঙ্খলা হয়েছে, তাহলে আমরা নিজেরা মিলেই যে সিদ্ধান্ত নিলাম যে তাহলে আমরা নিজেরা মিলেই ঠিক করি। দেন ট্রাফিক থেকে শুরু করে যে দেয়ালে অনেক হচ্ছে অনেক কিছু লেখা ছিল যে না, এটা কালার করা দরকার, যেহেতু আমাদের দেশ নতুন করে হয়েছে, তো নতুন করে সব কিছু শুরু করি, নতুন করে সব দেখি, যেন পরের প্রজন্ম, আমাদের পরে যারা আসবে, যখন এখন তারা ছোট স্কুলে পড়ে, ওরা যেন ভবিষ্যতে দেখলে না বলতে পারে যে না, আমাদের বড় ভাই বোনরা যারা ছিল তারা অনেক কষ্টে সংগ্রাম করে আমাদের এই দেশটা দিয়ে গেছে সুন্দর করে। আমরা দেশটাকে সুন্দর করার চেষ্টা করতেছি নিজ নিজ জায়গা থেকে আর কি।
আপনারা কি পূর্বের ইতিহাস মুছে ফেলে নতুন করে শুরু করতে চাচ্ছেন?
না না, এইটা ঠিক না। পূর্বের ইতিহাস কেন মুছে? তাহলে লাখ লাখ শহীদরা মানে ওদের জীবন বিসর্জন দিয়ে আমাদের দেশটা দিয়ে গেছে, তাহলে তাদের তো অপমান করা হলো বা তাদের সম্মান দেওয়া হচ্ছে না। আমরা তাদের স্মৃতিও রাখছি এবং আমাদের যে দ্বিতীয় যে একটা স্বাধীনতা এসেছে, আমরা যেটা বলতেছি যে স্বাধীনতা সিজন টু, আমরা সেটাকেও স্মরণ রাখার জন্য এটা করতেছি মেনলি।
আমি যখন আপনাদের সঙ্গে কথা বলছি তখন অবশ্যই আকাশ মেঘলা এবং বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি বিঘ্নিত দিনে খাওয়া না খাওয়া, ঝড় তুফান উপেক্ষা করে আপনারা দেওয়াল লিখনির কাজ করছেন। দেওয়াল লিখনিটা মূলত প্রতিবাদ বা বিভিন্ন ধরনের আন্দোলনের জন্য লেখা হয়। আপনারা আসলে মূলত কি জাতিকে কি মেসেজ দিতে যাচ্ছেন এই লিখনির মাধ্যমে?
আচ্ছা, মেসেজ বলতে যদি বলি তাহলে আমাদের যে এই কঠোর একটা সংগ্রাম আছে, সংগ্রামের একটা প্রতিচ্ছবি করতে চাচ্ছি। দ্বিতীয় হলো যে এই দেশটা আমার, আপনার, আমাদের সবার। দেশে যখনই এরকম কোনো বিশৃঙ্খলা হবে বা কোনো স্বৈরাচারী কেউ করবে, আমরা সবাই মিলে এরকম করে রুখে দাঁড়াবো, দেশের জন্য করবো। কারণ দেশটাকে সুন্দর করা বা দেশটাকে স্টেবল একটা পজিশনে নেওয়ার দায়িত্ব শুধু আমার একার না, আমাদের সবার। কারণ এই দেশটা আমাদের সবার। এটাই হলো মেইন কথা।
ধন্যবাদ। আমরা আরেকটু সামনে দেখব, আরও আপুরা আছে, আমরা তাদের সাথে একটু কথা বলি। আপু, আমি কি একটু আপনার সাথে কথা বলতে পারি? আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু সামনে আমরা একটু আচ্ছা, আমরা কি একটু কথা বলতে পারি? কারোর সাথে একটু কথা বলতে পারি? একটু কারোর সাথে কথা বলা যাবে একটু?
আহ, আমরা দেখতে পাচ্ছি যে এই বৃষ্টি বিঘ্নিত দিনে ছাত্ররা অনেক কষ্ট করে বাজার মনিটরিং থেকে শুরু করে দেওয়াল লেখনী থেকে শুরু করে ট্রাফিক জ্যাম থেকে শুরু করে সব ধরনের কাজে আপনাদের অংশগ্রহণ। নতুন বাংলাদেশ হিসেবে স্টুডেন্টদের মানে বাংলাদেশকে আপনারা কিভাবে দেখতে চান?
In a much improved way. এখন যেভাবে আমরা ট্রাই করছি যে রিবিল্ড করার, যেরকম ট্রাফিক কন্ট্রোল করছি, যেরকম ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স অ্যান্ড এভরিথিং, এরকম অর্গানাইজড ওয়েতে যদি দেশটা চলে, যেরকম করাপশন ফ্রি একটা অবস্থায় যদি দেশটা চলে, তা এইভাবেই আমরা দেখতে চাচ্ছি। মানে যেভাবে আমরা এখন চালাচ্ছি বা চালানোর চেষ্টা করছি, ওভাবেই আর কি দেখতে চাচ্ছি।
কিন্তু আপনাদের এই এনার্জিটা আসছে কিভাবে? এখন তো আকাশ মেঘলা, বৃষ্টি হচ্ছে, আপনারা কি দুপুরে লাঞ্চ করেছেন?
জি, লাঞ্চ করেছি। অ্যাকচুয়ালি আমাদেরকে সবাই হেল্প করছে, সব আঙ্কেল আন্টিরা এখানে এসে আমাদেরকে ফান, মানে এখানে কোক টোক দিয়ে যাচ্ছে, সব কিছু দিয়ে যাচ্ছে।
কিন্তু এত এনার্জিটা আসছে কিভাবে?
ওয়েল, আমাদের মনে হয় মানে আমাদের ওরকম স্কোপ নাই স্টুডেন্টদের পার্ট টাইম জব করার ওরকম। সো এখন যেহেতু আমাদের ভার্সিটি, হ্যাঁ, এখন আমরা অপরচুনিটি পাচ্ছি, যেহেতু আমাদের ভার্সিটি একটু অফ আছে, সো এই জন্য আমরা সবাই মিলে করছি। মানে এরকম যদি আমাদেরকে স্কোপ দেওয়া হতো তাহলে I think আমরা সবাই করতাম আর কি।
আহ, সবাই তো বলছে যে বাংলাদেশের পুরো চিত্রটাই চেঞ্জ হয়ে গেছে, যেটা আসলে কেউ কখনো করে দেখাতে পারেনি, সেটা স্টুডেন্টরাই করে দেখাচ্ছে।
ওয়েল, পুরো চিত্র চেঞ্জ করা আসলে সবার পক্ষেই সম্ভব। It's not just students. এটা যদি সবাই কালেকটিভলি মিলে আমরা যদি কোনো ইনিশিয়েটিভ নিতে পারি, মানে সবাই কালেকটিভলি মিলে যদি আমরা এগ্রি করতে পারি, তাহলে I think we can bring the change.
ধন্যবাদ, ভালো থাকবেন। আপনি কি কিছু বলতে চান? আপনি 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 কিছু বলতে চান? ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আহ, আমরা চাই যে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, বাংলাদেশ এগিয়ে যাক, শুভকামনা আর কি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।